হট টমেটো সস তো আমরা সবাই পছন্দ করি, কয়জনই প্রপারভাবে আমরা বাসায় তৈরি করতে পারি। আজকের রেসিপিটা যদি দেখেন আপনারা এখন থেকে বাসায় হট টমেটো সস তৈরি করে খেতে পারবেন এবং ছয় মাস ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে রেসিপিটা দেখে নিন। প্রথমে দশ কেজি টমেটো, তার মধ্যে আমি একশো গ্রাম রসুন আস্ত সিলে দিয়ে দিচ্ছি, একশো গ্রাম কাঁচা লাল মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, পানি বেশি ইউজ করা যাবে না। আর আমার এখানে একটা দাগ টমেটো ছিল, ওইটা আমি ফেলে দিছি, এটার জন্য আবার অনেকে ব্যাড কমেন্ট করবেন, সেজন্য কথাটা স্পষ্ট করে বলে দিচ্ছি। এরপর আমি এখানে টমেটোটা টমেটো ভালোভাবে বয়েল করে নিব, একটা ডাকনা ঢেকে দিয়ে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিব। এখন আমি একটা মশলা নিয়ে নিব, মশলাটা আমি লাস্টে ইউজ করব, আপনাদেরকে বলে দিব লাস্টে। প্রথমে দুই পিস দারচিনি, এক পিস বড় এলাচি, দুই পিস স্টার, চার পিস ছোটো এলাচি, এক টেবিল স্পুন মতো জিরা নিয়ে নিছি। এরপরে দেখতে পাচ্ছেন আমার টমেটোটা বয়েল হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে এই টমেটো সস যখন আপনি তৈরি করবেন, এটা ভালোভাবে সেকে নিতে হবে ছাঁকনি দিয়ে, কারণ টমেটোগুলো ব্লেন্ড করার সময় টমেটোর যে বিচিগুলি থাকে সেগুলি ভালোভাবে ফিনিশিং হয় না, সেজন্য এগুলি সেকে বিচিগুলি আর টমেটোর আঁশ থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলি আমি এখন ফেলে দিব। এখন আমি একটা কড়াই নিয়ে নিছি, কড়াইয়ের মধ্যে আপনারা অবশ্যই একটু সয়াবিন তেল দিয়ে দিবেন, একশো গ্রাম পরিমাণ, হালকা একটু কম বেশি হতে পারে। এখন সামান্য পরিমাণ রসুন কিমা দিয়ে দিচ্ছি। রসুন কিমাটা এখানে ফ্রাই করে হালকা একটু পেঁয়াজ কিমা, খুবই অল্প। এরপরে এটা স্পাইসির জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এখানে আপনার তিন টেবিল স্পুন মতো হবে। এরপর এটি আমি সুন্দর করে ফ্রাই করে নিব, একেবারে বাগার সিস্টেম করে। যখন ব্রাউন কালার চলে আসবে আমি এখানে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দেওয়ার পরে এখানে আমি টমেটো পেস্টটা ছয় সাত মিনিট সুন্দর করে চুলার হিটটা হাই করে দিয়ে ভালোভাবে এখানে জ্বালিয়ে নিব, যেন হালকা বয়েল আসা শুরু করবে। আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার হচ্ছে আপনার এখানে আমি পঞ্চাশ থেকে ষাট গ্রাম দিছি। এরপর আমি যে মশলাটা নিছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দেওয়ার কারণে আপনার সসটা যদি আপনি বাইরে রাখেন এক মাস থেকে দেড় মাস ভালো থাকবে, আর যদি নর্মাল ফ্রিজে রাখেন ছয় মাস এই সস নষ্ট হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ চিনি, আপনারা কম বেশি করতে পারেন যতটুকু মিষ্টি পছন্দ করেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এক টেবিল স্পুন একটু বেশি এখানে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি বাসার জন্য তৈরি করতেছি। এরপর আমি একটা টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এই টমেটো পিউরিটা ইউজ করলে আপনার কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে না, কালার ইউজ করতে হবে না, তাহলে আপনার সসটা এমনি ভালো মতো জ্বালাই নিলে গাঢ় হয়ে যাবে। আর যদি বাসায় এটা না থাকে আপনারা কালারের জন্য কাশ্মীরি চিলি ইউজ করতে পারেন, আর কর্নফ্লাওয়ার গাঢ়ের জন্য কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপর দেখতে পাচ্ছেন আমার সসটা মোটামুটি এখন থিকনেস চলে আসছে। এখানে আর একটু পানি আছে, সসের মধ্যে কোনো রকম পানি থাকা যাবে না, এটি সুন্দর করে বয়েল করে পানিটা শুকাই নিতে হবে। এরপর আমি যে মশলাটা দিয়েছিলাম মশলাটা এখান থেকে ফেলে দিচ্ছি।
ফেলে দেওয়ার পরে আমি এখানে ভালো মতো বয়েল করে নিচ্ছি। আমার পানি এখন মোটামুটি কমে গেছে, দেখতে পাচ্ছেন সসটা মোটামুটি গাঢ় হয়ে গেছে, প্রায় নব্বই পার্সেন্ট গাঢ় হয়ে গেছে, আরও দশ পার্সেন্ট বাকি আছে। দেখেন সসটা একেবারে গাঢ়। এখন আর দশ মিনিট আমি সসটা সুন্দর করে বয়েল করে সসটা চুলা থেকে নামাই নিব। আর আপনারা এই সসটা যদি নর্মাল ফ্রিজে রাখেন ছয় মাসে নষ্ট হবে না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আর এই সসটা যদি আপনারা ফ্রিজের বাইরে রাখেন চল্লিশ থেকে পঞ্চাশ দিন ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রাখলে ছয় মাসে নষ্ট হবে না। আর রেসিপিটা ভালো লাগলে পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।